হ্যালো বয় এন্ড গার্লস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে পুরো অন্যরকম একটা টপিক। স্যার আজিম আহমেদ এর সাথে কিন্তু আমরা কেউই পরিচিত নই, আর কখনো পরিচিত হতেও পারবো না, কারণ উনি কিন্তু আর আমাদের মাঝে নেই। উনার স্বপ্ন ছিল সে একদিন অনেক বড় ক্যামেরাম্যান হবে, সিনেমাতে কাজ করবে, অনেক টাকা ইনকাম করবে। সত্য বাবাহারা ছেলেটার স্বপ্ন ছিল ফ্যামিলির হাল ধরবে। স্বপ্ন স্বপ্নই হয়ে রইল, শুধু চলে গেলেন তিনি। এখন ঘটনাটা যদি একটু খুলে বলি, আরএস ফাহিম ভাইয়ের ক্যামেরাম্যান ছিল তিনি। ফাহিম ভাইয়ের একটি ব্লগে শুট নেওয়ার জন্য তারা সিরাজগঞ্জ গেছিল শনিবার সকালে। সারাদিন ব্লগে শুট করার শেষে রাতে চলে যাচ্ছিল তারা হোটেলে। হোটেলে যাওয়ার সময় আজিম ভাই আরএস ফাহিমের সামনের একটা গাড়ির সানরুফ থেকে আরএস ফাহিমের গাড়ির শুট নিতেছিল। আর তখনই এসএস রুট দিয়ে বনপুল ব্রিজ পার হওয়ার সময় রাস্তার উপরে লোহার বারে অনেক জোরে আঘাত পায় আজিম। আর আঘাতটা মাথায় পাওয়াতে তখনই লুটিয়ে পড়ে গাড়িতে, পুরা গাড়ি রক্তাক্ত হয়ে যায়। আর তারা তাড়াতাড়ি হাসপাতালে যাওয়ার আগেই ইন্তেকাল করেন আজিম। ঘটনাটি ভোর 5টা 30-এ ঘটলেও ফাহিম ভাই তার পেজে জানায় 3টা 4টার দিকে। ফাহিম ভাই পোস্টে অনেক কথা লেখার পর ঘটনাটা বিস্তারিত জানানোর পরে নিচে লেখেন যে 1000 কথা বললেও কাউকে বোঝাতে পারবো না। হাসপাতাল এবং প্রশাসনের সকল ধরনের কাজ শেষ করে এখন আমরা সাতক্ষীরার পথে। অনেকে আজিম ভাইয়ের মৃত্যুর জন্য আরএস ফাহিম ভাইকে দায়ী করতেছেন। জন্ম মৃত্যু সবই আল্লাহর কাছে, জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবেই। যেহেতু এটা একটা মানুষের জীবনের প্রশ্ন, তো ওই ক্ষেত্রে কিন্তু আমরা আরএস ফাহিম ভাইকে দোষ না দিয়ে থাকতে পারবো না। আর ওখানে আরএস ফাহিম ভাই কিন্তু আরেক গাড়িতে ছিল, আর আজিম ভাই কিন্তু আরেক গাড়িতে ছিল। যে গাড়িতে আজিম ভাই ছিল ওই গাড়ির ড্রাইভারের কিন্তু উচিত ছিল যে রাস্তাটা ক্লিয়ার আছে কিনা, রাস্তার উপরে কিছু আছে কিনা, এটা কিন্তু দেখা উচিত ছিল। 2 মাস আগে বাবা হারানো ছেলেটা যে চাইছিল তার সংসারের হাল ধরতে, সেই ছেলেটাও যখন চলে যায়, একজন মায়ের উপর দিয়ে কি পরিমাণে ঝড় যেতে পারে এটা আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না। আমি আপনি বুঝতে পারবো না, এটা একজন মাই ভালো বুঝবে ছেলে হারানোর কষ্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আমরা অপেক্ষা করবো আরএস ফাহিম ভাই কি বলে এটা শোনার জন্য। এটা শোনার পর আমরা আবার একটা বিস্তারিত ভিডিও বানাবো। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Good bye.